সামুদ্রিক শঙ্কর মাছের কারি করব। আমি প্রথমে গন্ধরাজ লেবু রস দেব, সামান্য কাঁচা তেল দেব, এক চামচি হলুদ দেব, এক চামচি নুন দেব। আমি মাছটা মাখিয়ে নেব, ভেজে নেব। আমার শঙ্কর মাছের কারি করতে হলে যা যা লাগবে বন্ধু সেটা দেখে নিন। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, একটু ঝাল ঝাল করতে হয়, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, আর হলো টমেটো পেস্ট করে নিয়েছি, এক চামচি রসুন নিয়েছি, আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি। আমি মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম, সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এক চামচি হলুদ দেব, আপনাদের স্বাদ মতো নুন দেবেন। আমি এখানে 2 চামচি নুন দিচ্ছি। কাঁচা লঙ্কা দেব, ধনে পাতা দেব, পেঁয়াজ কুচি দেব। বন্ধু মশলাটা এরকম কষাতে থাকবেন, প্রায় 5-7 মিনিট মশলাটা খুব কষে আসবে। তারপরে আমি জল দেব। মাছটা খেতে খুব ভালো হয়, দেখবেন আপনারা করে খাবেন। শঙ্কর মাছ টেস্ট ভীষণ, একটুও কাটা থাকে না, এক ফোঁটা কাটা থাকে না, ঘুমিয়ে ঘুমিয়ে খেতে পারবেন মাছটা। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি সামান্য জল দিয়ে দেব। বন্ধু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন। আমার রান্নাগুলো কেমন হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। বন্ধু আমার শঙ্কর মাছের কারি হয়ে গেছে, কিরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধু সাবস্ক্রাইব করবেন।